তো এখানে shitamata sound ফিটিং চলছে দেখতে পাচ্ছ। কঙ্কাবতীতে আরও একটা সেট, আগের বছরে কিন্তু এখানে সুমন সাউন্ডই ছিল। বন্ধুরা এখানে আর একটা সেট আপ দেখ। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসে আজকে কঙ্কাবতীতে। তো আজকে কঙ্কাবতীতে প্রায় 7-8টার মতো সেট আপ ফিটিং হচ্ছে। তো কোন কোন সেট আপ কীভাবে ফিটিং করছে, কী কী মাল এনেছে, সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো এই ভিডিওটাতে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, তাহলে কিন্তু কোন কোন সেট আপ ফিটিং করছে আজকে সেটা তোমরা জানতে পেরে যাবে। তো আজকে কিন্তু শুক্রবার, আজকে সব সেট আপ ফিটিং করছে, আর শনিবার কিন্তু সমস্ত সেট আপ বাজবে। এবার রবিবার কিছু সেট আপ হয়তো থাকবে, কিছু সেট আপ হয়তো থাকবে না। সেটার পরের নেক্সট যে ভিডিওটা দেবো বাজার ভিডিওতে, সেই ভিডিওটাতে কিন্তু তোমাদেরকে আমি বলে দেবো যে রোববার পর্যন্ত সমস্ত সেট আপ থাকবে কি থাকবে না। আপাতত শনিবার পুজো, শনিবার কিন্তু সমস্ত সেট আপ থাকবে, ঠিক আছে। তো আজকে শুক্রবার, তো চলো দেখে নেওয়া যাক যে কোন কোন সেট আপ এসছে। এই এসছে শীতলা মাতা, ঢোকা দেখে রেডি হো করো না, হুগলি দিকে চলে এসছে। কটা মাল না যাও? কট 8টা। তো এখানে shitamata sound ফিটিং চলছে দেখতে পাচ্ছ, হুগলি দিকে এসছে। ফোরের পপ বেস আর ফোরের টপ।
ভালো করে বলবে, ভালো করে তুমি বলো না, আমরা শুনি।
বলো তুমি, বলো তুমি, বলো না একটু।
আমাদের মাইক বলে ওই যে পটলদা দাঁড়িয়ে আছে গেঞ্জি পরে, এটা আমাদের ভাইপো পিটতে খালি গায়ে।
পটল দা না উত্তম দা, পটল দা বললে পটল দা একটু রাগারাগি করবে।
আমরা পটলদাই বলছি না, উত্তম দা তাহলে বলে দাও। এটা আমাদের পিটতে বাবা, এই যে দাঁড়িয়ে আছে।
উত্তম লাও লাও তুলো। কিসে বাজে, কারেন্টে না dj?
ডিজি ডিজি ওই যে ডিজিটা, ডিজিটা দেখি দে, ডিজিটা দেখি দে।
ওই যে dj চলে এসছে,
এই নিন, দেখো নিন, দেখো নিন।
শীতলা মাতা। যে এখানে dj আছে, তারপর তো ফিটিং করছে, ফিটিং করুক, তারপর তোমাদেরকে দেখাবো। এই যে dj, এটা কত কেবির dj গো? 82 কেবির, মা সরস্বতী ইলেকট্রিক। ঠিক আছে, ফিটিং করো। ওইদিকে যাবো না এইদিকে যাবো, কোন দিকে যাবো?
এখন ওইদিকেও ফিটিং হচ্ছে, এখন ওইদিকে বাইকে।
আচ্ছা তাহলে ওই দিক থেকেই ঘুরে আসি। বন্ধুরা এখানে আর একটা সেট আপ দেখতে পাচ্ছ, যে totan Music Pro, totan Music Pro এর বাংলা বক্স। তো এখানে 1 piece, 2 piece, 3 piece, 4 piece, total 8 piece totan Music Pro এর কিন্তু 6D box নিয়ে চলে আসছে। তো প্রত্যেকটা সেট আপ আরও তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, সেট আপ যখন বাজবে অবশ্যই দেখাবো। তো এই সবেমাত্র ফিটিং হয়েছে। তো জিজ্ঞাসা করবো বাজাতে কতক্ষণ লাগবে, কতক্ষণ লাগবে গো? মেশিন রেডি হয়ে গেছে?
ও চং বাঁধলে এবার লাইন কানেকশন হলেই বাজবে, তাই তো? আচ্ছা, ওই যে ওখানে মেশিন রুমে মেশিন আছে, তো তোমাদেরকে যখন বাজবে তখন মেশিন সেট আপটা দেখাবো। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ হচ্ছে Suman sound, ইটপালা সুমন সাউন্ডের 6 পাল্লা বক্স। এখানে কিন্তু আগের বছর ছিল এমটি মিউজিক, নন্দকুমার এমটি মিউজিক, সেখানে কিন্তু Suman sound হয়েছে। আর সুমন সাউন্ডে কিন্তু সেটা বাজাতে আরম্ভ করে দিয়েছে। আর Suman sound এমনি নর্মাল গান বাজাচ্ছিলো, তো সেই জন্য আমি সাউন্ডটা মিউট করে দিয়ে ভয়েস ওভার দিচ্ছি। তো এখানে সুমন সাউন্ডের মেশিন সেট আপ দেখতে পাচ্ছ। আর সুমন সাউন্ডের অপারেটর দাদাভাই কিন্তু ইউনিট সারাতে লেগে গেছে অলরেডি। আর এখানে দেখতে পাচ্ছ Suman sound যেরকম অ্যাম্পলিফায়ার ব্যবহার করে সেটা বাজানোর জন্য, ঠিক আছে, CA20+ টেঞ্জার, তো সেরকম অ্যাম্পলিফায়ারই কিন্তু ব্যবহার করে Suman sound কিন্তু রেডি হয়ে গেছে। তো আপাতত যখন dj গান চালাবে তার ভিডিও আসবে। চলো আগিতে তোমাদেরকে নিয়ে যাই, গিয়ে দেখাচ্ছি আরও কী কী সেট আপ রেডি হচ্ছে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ যে Suman sound ফিটিং চলছে আর একটা সেট আপ। আগের বছরে কিন্তু এখানে সুমন সাউন্ডই ছিল, তো সুমন সাউন্ডের বাংলা বক্স ছিল। এবছরে কিন্তু সুমন সাউন্ডের দুয়ের পপ বেস আর দুয়ের টপ হয়েছে, তো ফুল সেট আপই আসছে সুমন সাউন্ডের। চং টং এখানে আছে দেখতে পাচ্ছ। তো দাদা ভাইরা এখানে ফিটিং চালাচ্ছে, তো ফিটিং হোক, তারপরে যখন বাজবে তখন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো আগের বছর এখানে একটা বক্স হয়েছিল, দেখো যে এখানে বক্সটা হয়নি, এখানের বক্সটা হয়নি, হবে নি বছর?
ভিডিও করছো? আমি তো অনেক বড় ফ্যান।
Thank you. এখানে হয়নি কেন বক্স?
কি বলতে পারছি না, পুতুলের কাছে কি রে?
কঙ্কাবতীতে আরও একটা সেট আপ, সেটা হলো pm music. প্রণয় সাউন্ড ছিল যেটা, সেটা আপাতত pm মিউজিকের নতুন সেট আপ হয়েছে, 3 এর পপ বেসের সাথে 3 এর টপ। তো সেট আপটা আপাতত এখন ফিটিং চলছে। তো কী কী মেশিন দিয়ে বাজাই ফার্স্ট টাইম দেখবো, আর কীরকম কী রেজাল্ট হয় অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো আপাতত যদি ফিটিং ভিডিও দিচ্ছি তাই তোমাদেরকে আপাতত দেখিয়ে দিচ্ছি। দেখো পেছনে আপাতত কানেকশন চলছে। আচ্ছা, 3-3 সেট আপ নতুন রূপে একদম বেতাগ্রামে অনেক মেশিন এনেছে। তো কী কী নতুন মেশিন এসছে, কটা নিয়ে এসছো? C20
C20 6 piece আছে
6 পিস, টোটাল 6 পিস দিয়ে বাজাবে তাই তো? হ্যাঁ সে তো আছে বুঝতে পারছি, আমি আর খুলোনি তো এখনো পেটি দিকে।
পনেরো পিস।
নতুন মেশিন দিয়ে বাজাবে এখানে। আচ্ছা, মেশিন সেট আপ লাটানো হয়েছে, তো বাজুক তারপর দেখাবো। তো বন্ধুরা এই আপাতত কঙ্কাবতী টোটাল 6খানা সেট আপ এসছে। তো সমস্ত সেট আপ ঘুরিয়ে দেখালাম। তো সন্ধ্যাবেলা যখন সমস্ত সেট আপ একটু জোরে বাজাবে বা সমস্ত সেট আপ যখন নিজের মতো বাজাবে তখন তোমাদেরকে আবার ভিডিও দেবো। তো সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে রাখো।